Xiaomi 13 12 512 GB only 36,000 টাকায়, বেস্ট প্রাইস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, Nubia Z50 Ultra 12 256 only 40,000 টাকায়। তো Vivo X200 12 512 GB only.
Gaming এর জন্য সবচাইতে বেস্ট।
তো ম্যাজিক 4 12 256 অনলি 30,000 টাকায় পাচ্ছি। তো Motorola Edge 60 Fusion 12 256 only 26,500 টাকায় পাচ্ছে।
অনলি 25,000 Vivo X80।
আচ্ছা, Vivo X8 only 25,000 টাকা।
নাই,
আচ্ছা, Nothing 2 box only 30,000 টাকা।
1.5 মাসের মতো ব্যবহার হয়েছে ভাই।
আচ্ছা, Nothing 2 অস্থির লেভেলের ক্যামেরা, আশা করি ক্যামেরা আপনার পছন্দ হবে।
8/256 জিবি আজকে প্রাইস থাকছে আপনার 22,000 টাকা ভাইয়া।
অনলি 22,000 টাকা।
আজ ব্যাটারি 12/256 জিবি
আচ্ছা, Oppo Reno 9 12 256 only 18,500 টাকা।
only 18,500 টাকা।
আচ্ছা, দেখেন Realme 12 Pro 12 256 only কিন্তু 22,000 টাকা। আচ্ছা, 29,000 টাকায় Samsung S23 Snapdragon 8 Gen 2।
হ্যাঁ ভাই,
iPhone 14 Pro Max 256 GB only 77,000 টাকা।
92 ব্যাটারি, সুন্দর মানে একদম সুন্দর ভাই।
এ দেখেন কালারটা একদম চকচক করে 13 Pro। এটা 24 Ultra box unit কিন্তু।
128 12/256 জিবি, এটাও আজকে ধামাকা,
আচ্ছা, 12 256। আপনার এই 16 512 জিবির পর র্যাম রোম মনে হয় না আর লাগবে।
আর কিছু লাগে না ভাই।
আচ্ছা, 13 করে দেবেন নাকি আজকে ভাই?
অ্যারো 52 না ভাই, 13,500 ভাই।
করা যায় না।
আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 29,500 টাকা ভাই, অনলি 20,000 টাকা ভাইয়া।
অনলি 29,500 আছে, অনলি 20,000।
নাথিং 2A only 20,000 টাকা। এটা প্রাইস থাকছে 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা LG velvet. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব খান টেলিকম বিডি। আর খান টেলিকম বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ভালো কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন ভালো একটা অফার দিয়ে থাকে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আজকে, আর আজকে সেরা একটা অফার পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর দেখেন আজকের ফুল ভিডিও হেল্প করবে আমাদের প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অনেক আনকমন রেয়ার প্রোডাক্ট আছে তাই না?
আজকে আনকমন, অনেক আনকমন, অনেক ভালো প্রাইসের প্রোডাক্ট নিয়ে আসছে ভাইয়া।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 days replacement, 2 years service warranty. ঢাকার বাইরে 10 days replacement, 2 years service warranty. আর আমাদের অনলাইনে যারা নিতে চাচ্ছেন তাদের 1020 টাকা কিংবা 2040 টাকা পে করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। দেন কুরিয়ারে ওইখানে বসে আপনার যে কোনোভাবে চেক করে দেন যদি ওকে হয় দেন বাকি টাকাটা ওখানে পে করতে পারবে। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park level 4 ব্লকে, শপ নম্বর হচ্ছে 003B2, Khan Telecom BD. আর না হয় আপনার যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ আইসা 1 নাম্বার লিফটের সামনে এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ ভাইরা, আজকে ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে শুরু করে দিবে Vivo X200 ভাইয়া, 12 512 GB, একবারে স্মুথ ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, Vivo X200। আচ্ছা, Vivo X200 12 512 GB, 100x zoom থাকবে কত আজকে?
হ্যাঁ, 100x zoom. আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 61,000 টাকা ভাইয়া, অনলি 61,000, 12 512 Vivo X200 ভাইয়া।
অনলি 61,000 টাকা। আচ্ছা, না 60 করে দেবেন আজকে, 60 করে দেন।
সাইড করে দিব যান, পাঁচ ঠেলে আজকে 1000 চাইরা দিলাম ভাই।
আচ্ছা, 12 512 জিবি তাই না?
12 512 জিবি ভাই, এটা ক্যামেরা কিন্তু আগুন ভাই।
আচ্ছা, ক্যামেরা আগুন মানে ভিভো।
এই প্রোডাক্টগুলো যারা ছিল তারাই জাস্ট আসবে।
আচ্ছা, তো ভিভো X200 12 512 GB only 60,000 টাকায়, ভ্যালু ফর মানি, তাই না?
এরপরে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, অনেকের ম্যাজিক 4 5 প্রো গত ভিডিওতে ছিল, অনেকের চাহিদা ছিল, তো এই জন্য ম্যাজিক 4 একটা পাইছে, ওইটা নিয়ে আসছি আপনার।
ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, চাহিদা ছিল। আচ্ছা আচ্ছা, ম্যাজিক 4।
ম্যাজিক 5 প্রোটা আপনারা পাবেন, ওইটা আমাদের স্টকে আসবে আগামী সপ্তাহে আর কি।
আচ্ছা আচ্ছা
সো ওইটাও নিতে পারেন। ম্যাজিক 4 আজকে 12 256 জিবি, 12 256 জিবি আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 ম্যাজিক 4।
আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 30,000 টাকা। আচ্ছা, 12 256, তাই না?
জি ভাইয়া,
আর এটা কিন্তু যথেষ্ট লেভেলের একটা কার্ভ ডিসপ্লে দেখেন, অস্থির লেভেলে, মানে 12 200 ক্যামেরা অস্থির, হ্যাঁ অস্থির অস্থির ক্যামেরা তাও।
হ্যাঁ এটা ক্যামেরাটাও সেই কিন্তু ভাইয়া, এগুলা সাধারণত ক্যামেরা প্লাস আপনি গেমিং এর জন্য সবচাইতে বেস্ট।
তো ম্যাজিক 4 12 256 অনলি 30,000 টাকায় পাচ্ছি, টপ নচ কার্ভ ডিসপ্লে কিন্তু, ঠিক আছে এটা।
প্রাইসটা কিন্তু মারাত্মক প্রাইস দিচ্ছি ভাই, এগুলো 34 35।
আর এছাড়া 50x zoom পাচ্ছি। আচ্ছা, এরপরে Z50 ultra
Z50 ultra ভাই, অনেকের চাহিদা এই প্রোডাক্টগুলো, নুবিয়া Z50 ultra ভাই, সেটটা ভাই, এটা ক্যামেরাটা একটু দেখায় দেন,
ভাই, একদম রেয়ার প্রোডাক্ট ভাই, এগুলো তো পাওয়াই যায় না ভাই। ভাই 10টা দোকান খুঁজে একটা পাবেন না এই ডিভাইস।
একটা পাবেন ভাই, আর একবারে সুপার ফ্রেশ ভাই, super Fresh.
super fresh condition. আচ্ছা, 12 512 জিবি।
এটা হচ্ছে 12 512 জিবি, 12 512 জিবি, 12 512 জিবি আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি,
আচ্ছা, থাকবে কত আজকে? 12 500, 12 512 না 12 256? এটা 12 256 থাকবে কত আজকে?
ও সরি 12 256, সরি ভাই মিস্টেক, আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 41,000 টাকা ভাইয়া, 40 দিয়ে দিলাম জান ভাই, 40,000 ভাইয়া।
40 করে দেন পারলে, এত পারে 40। আচ্ছা দেখেন নোবিয়া,
জাস্ট আপনাদের আমাদের ভিউয়ার্সের জন্য এই প্রাইসগুলো দিয়ে দিচ্ছি ভাইয়া,
আচ্ছা নোবিয়া Z50 ultra 12 256 only 40,000 টাকায়, রেকর্ড প্রাইস ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 40 ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
এরপরে Xiaomi 13।
এরপর হচ্ছে Xiaomi 13 ভাইয়া, 12 512 জিবি, 12 12 512 জিবি, একবারে স্মুথ ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, 12 512 জিবি। আচ্ছা, তো Xiaomi 13 থাকবে কত আজকে?
Xiaomi 13 আজকে দিয়ে দিচ্ছি অনলি 36,000 টাকা ভাইয়া, 36,000 টাকা Xiaomi 13।
36,000 টাকা। আচ্ছা দেখেন Xiaomi 13 12 512 GB only 36,000 টাকায়, বেস্ট প্রাইসে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই 100% হ্যাঁ Xiaomi 14 আছে, ওটা আমার আছে, স্টকে আছে, ওইটাও দেওয়া যাবে।
আপনাদের নাকি Xiaomi 14ও আছে, ওইটা থাকবে কত? 12 512 জিবি। আচ্ছা, 12
12 512 জিবি ওইটা দিয়ে দিচ্ছে আপনার 42,000 টাকা, ও সরি ইয়া 45,000 টাকা ভাইয়া, জি 45,000 টাকা,
কত? 45,000। আচ্ছা, 12 512 জিবি অনলি 45,000 টাকা, তাই না?
অনলি 45,000 টাকা।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা
এরপরে নেক্সট চলে যাচ্ছি মোটরোলাতে ভাইয়া। মোটরোলা অনেকগুলো কালেকশন আছে, এগুলো চলে যাচ্ছে।
মোটরোলা। আচ্ছা
যাদের বাজেট মিড রেঞ্জের G54 8 128 জিবি অনলি 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500,
আচ্ছা, 8 128 জিবি মানে 13,500। আচ্ছা, G54 only কিন্তু 13,500, 8 128।
13,500। হ্যাঁ এরপর আছে মোটরোলা Edge 40 ভাইয়া, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, 8 256 জিবি,
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা আচ্ছা, মোটরোলা S40 8 256 GB থাকবে কত আজকে?
22,500 টাকা ভাইয়া, অনলি 22,500।
মানে 22,500। আচ্ছা, 22,500 টাকায় না 22 করে দেবেন আজকে?
22 করে দিব, দিয়ে দিলাম, 22 করে দিয়ে দিলাম।
দেন 22 করে। আচ্ছা, তাহলে 22,000 টাকা।
এরপরে?
এরপর আছে মোটরোলা 50 নিও ভাইয়া।
আচ্ছা, মোটরোলা এজ 15।
8/256 জিবি।
8/256 জিবি।
এটাও 22 করে দিলাম আজকে ভাই, আজকে হ্যাঁ ভাই।
এটা 22,000। আচ্ছা, এটা 22,000 টাকা।
এরপর আছে 60 ফিউশন ভাইয়া।
60 ফিউশন।
12/256 জিবি।
12/256।
12/256 জিবি আছে, 8/128 জিবি আছে, দুইটা কোয়ান্টিটি আছে।
দুইটা।
12/256 জিবি আজকে প্রাইস দিচ্ছে 26,000।
26,000।
আর 8/128 জিবি যেটা, ওটা দিচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
বেস্ট প্রাইস, তাই না?
100% ভাইয়া।
আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
সেটের কন্ডিশন দেখতে হবে ভাই, কন্ডিশনের উপরে ডিমান্ড করে প্রাইস গুলো। এরপর আছে মোটরোলা 60 ফিউশন ভাই।
মোটরোলা 60 ফিউশন।
অনেকের পছন্দের প্রোডাক্ট। অনেকে হয়তো জানে যে এগুলো মার্কেট প্রাইস, নতুন মার্কেট প্রাইস কম কিংবা ইউজ নিতে হলে মার্কেট প্রাইসটা এমন কেন? তো এগুলো আসলে স্বাভাবিক থাকে এরকম আপনার প্রাইস গুলো, কারণ এগুলো আনকমন প্রোডাক্ট।
60 ফিউশন থাকবে কত আজকে ভাই?
আজকে 60 ফিউশন দিয়ে দিচ্ছে আপনার 26,500 ভাইয়া।
মানে 26,500।
অনলি 26,500।
আচ্ছা, 60 ফিউশন 12/256 অনলি 26,500 টাকা।
অনলি 26,500।
আচ্ছা, আজকে কিন্তু মোটরোলা এই 60 ফিউশন 12/256 অনলি 26,500 টাকায় পাচ্ছেন। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লেভেলের দামে পাচ্ছেন কিন্তু। ভাই, তোকমা ভিজাইছে নাকি?
হ্যাঁ ভাই, টোকমা বিদেশে।
হ্যাঁ।
এনার্জি করতে হবে তো ভাই।
হেলথ বেনিফিটস অফ ড্রিঙ্ক, ঠিক আছে।
ভিডিও করে ক্লান্ত হয়ে যায়।
আচ্ছা, নেক্সট।
এরপরে হচ্ছে এই ভিভোর মধ্যে ভাইয়া।
Vivo।
Vivo flagship এই যে এক্স সিরিজের আরেকটা আছে।
ভিভো এক্স 8/256।
X80। X80 8/256 GB. এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 25,000।
অনলি 25,000 ভিভো X80।
আচ্ছা, ভিভো এক্স এইটটি অনলি 25,000 টাকা, 8/256, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ ভাইয়া, এরপরে আছে আপনার ভিভো X90। 8/256 GB, এটারও মারাত্মক ক্যামেরা ভাইয়া।
কত দিচ্ছেন?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে 32,000 টাকা। ভিভো X90 8/256 only 32,000 টাকা।
এটা কিন্তু ভালো ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা অনেক ভালো ক্যামেরা।
অস্থির লেভেলের ক্যামেরা। আশা করি ক্যামেরা আপনার পছন্দ হবে। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু I detection আছে, দেখেন I detect করে কিন্তু, আপনি দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন আই ডিটেকশনটা কিন্তু ভালো করে, মানে I detection করলে কি হয়, ক্যামেরাটা একদম ক্লিয়ার করে দেয়। আচ্ছা, Vivo V40।
Vivo V40 latest একটা প্রোডাক্ট।
আচ্ছা, লেটেস্ট প্রোডাক্ট আজকে ভাই।
5000 এমএচের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
অফারে চাই ভাই আজকে।
8/256 জিবি ভাইয়া।
অফারে চাই আজকে।
আজকে অফার 29,000 দিয়ে দিলাম ভাই।
অনলি 29,000।
অনলি 29,000 ভিভো V40 ভাইয়া।
আচ্ছা, অনলি 29,000 টাকা, 8/256 জিবি।
মার্কেটে এখনো 30-31 চলে।
আচ্ছা, এবার নেক্সট।
এরপরে আছে নেক্সট ভিভো V27।
আচ্ছা, ভিভো V27 8/128।
8/128 GB.
আচ্ছা, থাকবে কত আজকে?
8/128 জিবি আজকে দিয়ে দিচ্ছি আপনার অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। ভিভো V27 8/128 GB.
আচ্ছা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। নেক্সট।
এরপরে ভিভো Y300 ভাইয়া।
Y300।
Y300 আজকে অফার প্রাইস দিয়ে দিব ভাই।
আচ্ছা, অফার প্রাইস।
অনলি 19,000 টাকা ভাই।
Only 19,000।
19,000 Vivo Y300।
আচ্ছা, Y300 only কিন্তু 19,000 টাকা, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে ভিভো মিড রেঞ্জে ভাইয়া, যাদের বাজেট কম, জেনুইন প্রোডাক্ট দরকার। এগুলো আসলে আপনি যদি নেন, নর্মালি আপনি 2-3 বছর আশা করি কিচ্ছু হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা
5000 এমএচ এর ব্যাটারি, ভিভো Y28 আসবে।
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে দিচ্ছি আপনার 11,500 টাকা ভাইয়া।
অনলি 11,500, 6/128।
অনলি 11,500 টাকা। হ্যাঁ ভাইয়া, 6/128।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভোর আরেকটা সেট আছে, ভিভো T2 ভাইয়া, 4/128 GB, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
ভিভো T2, 4/128। আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে এটা প্রাইস থাকছে আপনার 12,500 টাকা।
অনলি 12,500।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 12,500 টাকা ভাইয়া, in display finger, 100% ভাইয়া।
পরে ডিসপ্লে অনলি কিন্তু 12,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, এবার T3 লাইট।
এরপর আছে ভিভো T3 lite, 4/128, 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা।
আচ্ছা, 4/128, অনলি 12,000 টাকা, T3 light 4/128।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে আছে ভিভোর মধ্যে ভিভো 7 iQOO Z7 Pro,
আচ্ছা, 8/256,
8/256 জিবি, আজকে প্রাইস থাকছে আপনার 22,000 টাকা ভাইয়া।
অনলি 22,000 টাকা, 8/256।
আজকে সব চাইরা দিছি ভাই, অফার, আজকে ধামাকা অফার দিতেছি সব।
আচ্ছা, ধামাকা দিচ্ছেন?
হ্যাঁ, 100% ভাই। এটা ভিডিও ছিল গতবার 22,500, আজকে 500 কম। আমার প্রতি ভিডিওতে যে প্রোডাক্টের প্রাইস আগে ছিল 500, 1000 বেশি, ওগুলা কমানোর ট্রাই করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কমাই দিয়েছেন না?
হ্যাঁ ভাইয়া।
যাক, আল্লাহ ভরসা। এরপরে?
এরপরে আছে iQOO Z9 lite, 4/128 জিবি, এটা প্রাইস থাকছে আজকে 10,500 টাকা ভাইয়া।
আচ্ছা, 4/128 কত থাকবে? মানে 10,500।
হ্যাঁ, iQOO Z9 lite.
আচ্ছা, এবার নেক্সট।
Vivo T2 ভাইয়া, T2X, আজকে থাকছে আপনার 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা।
আচ্ছা, Vivo T2X 4/128, অনলি 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকায় T2X 4/128।
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছি আমরা ওপ্পোতে ভাইয়া।
আচ্ছা, Oppo Reno 11
Oppo collection, Oppo Reno 11, 8/128 GB, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 21,500 টাকা ভাইয়া, অনলি 21,500, Oppo Reno 11 5G।
8। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 21,500। আচ্ছা, 5G only কিন্তু 21,500 টাকা দেন,
হ্যাঁ, curve display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি ভাই, 100% ভাই।
বেস্ট প্রাইসে পাচ্ছে, তাই না? আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা,
এরপরে নেক্সট আছে Oppo Reno 9।
Oppo Reno 9।
Reno 9 দুইটা কোয়ান্টিটি আছে, প্রাইসটা আজকে অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা
আগের ভিডিওতে ছিল আপনার 19,000, আজকে 18,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, ওপ্পো রেনো 9 অনলি 18,500 টাকা।
রেনো 9, 5000 এমএচের ব্যাটারি, 12/256 জিবি,
আচ্ছা, ওপ্পো রেনো 9 12/256 অনলি 18,500 টাকা।
অনলি 18,500 টাকা ভাই।
Curve ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ক্যামেরাটা দেখেন আপনি, আজকে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, তাই না ভাই?
জি ভাই।
12/256 অনলি 18,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে fingerprint, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু এই ডিভাইসটা।
এরপরে আছে আপনার ওপ্পোর মিড রেঞ্জের একটা A78 5G ভাই, 8/128 জিবি, 12,000 টাকা থাকছে আজকে, 12,000 টাকা।
আচ্ছা, 8/128। আচ্ছা, কত আছে? অনলি 12,000 টাকা,
8/128 জিবির প্রোডাক্ট 12,000, authentic device ভাই।
Authentic device, authentic device. এরপর?
এরপর ভিভোর আরেকটা আছে মিড রেঞ্জের Y28 ভাই, 6/128 GB, price থাকছে আপনার অনলি 11,500 টাকা ভাই।
আচ্ছা, Y28, 6/128 GB, অনলি 11,500।
একবারে অরিজিনাল জেনুইন অথেন্টিক ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে আমরা চলে যাই, ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে ভাইয়া, ওয়ান প্লাস Nord CE 4 lite, এটার ফুল চার্জার বক্স সব আছে আপনার।
আচ্ছা, 4 light. আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি থাকছে আপনার 19,000 টাকা ভাইয়া। জান আজকে আরো 500 কম, 18,500 ভাই।
19,000 টাকা, 18,500। ভাই, স্যামসাং থেকে শুরু করেন এখন।
এরপরে স্যামসাং এ চলে যাই আমরা ভাই।
আচ্ছা, স্যামসাং এর কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, ঠিক আছে?
হ্যাঁ, হিউজ পরিমাণে। এই যে শুরু করলাম আপনার স্যামসাং S22 plus ভাইয়া, 8/256 GB, white colour, 100% genuine product ভাইয়া।
আচ্ছা, স্যামসাং S22 plus, 8/256। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 32,500 টাকা ভাইয়া।
অনলি 32,500।
S22 plus only 32,500, 8/256 GB ভাই।
8/256 অনলি 32,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, 34 চলে মার্কেটে ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
100% ভাই।
আচ্ছা, S22 plus. Next.
এরপরে আছে S22 ভাইয়া।
S22।
S22 অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে যেটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
8/128, 8/256, দুই সবগুলো কোয়ান্টিটি আছে ভাই।
ক্যামেরা কিন্তু ভালো ভাই, ঠিক আছে?
100% ভাই, এগুলা ক্যামেরা ভালো যেরকম গেমিং সব দিক দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
S22 8/128 GB যেটা, ওটা থাকছে আপনার 28,000 টাকা।
28,000,
আর 8/256 জিবি 29,500 টাকা ভাই, 29,500, 100% ভাই।
29,500। বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
এরপরে চলে যায় ultra series, S22 ultra ভাইয়া, 12/256 GB.
ultra, S22 ultra. আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে প্রাইস থাকছে আপনার অনলি 46,000 টাকা।
অনলি 46,000।
অনলি 46,000, 12/256। 8/128 যেগুলো, ওগুলো 40-42 পাওয়া যায়, এটা হচ্ছে 12/256 জিবি ভাই, 100% ভাই।
আচ্ছা, বেস্ট। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাহলে। আচ্ছা, এরপর নেক্সট
এরপরে চলে যাচ্ছে S23 ভাইয়া, সবার পছন্দের একটা প্রোডাক্ট কিন্তু এটা।
S23। আচ্ছা আচ্ছা, 8/256।
8/256 জিবি ভাইয়া, 8/256 জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আপনার।
ভাই, একটা অফার দিয়ে দেন S23, অফার দিয়ে দেন।
আজকে অফারে দিয়ে দেবো ভাই 38,000 টাকা যান, 38,000 ভাই।
38,000 টাকা। ভাই, আমার হাতেরটা কত ভাই?
ও ওইটা আজকে সুপার অফারে চলবো ভাই, Super offer.
সুপার অফারে কত? কত?
গত ভিডিওতে মেবি 31,000 ছিল ভাই, আজকে 29,000 টাকা দিয়ে দিলাম S23 ভাই।
আচ্ছা আচ্ছা, 29,000 টাকায় Samsung S23 Snapdragon 8 Gen 2।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আর ফ্রেশগুলো কত একদম?
ফ্রেশগুলো চলছে আপনার 38,000 টাকা ভাই।
আচ্ছা, ফ্রেশগুলো কিন্তু একদম 38,000 টাকা।
ফ্রেশগুলো কিন্তু 8/256 জিবি ভাই,
আচ্ছা, যেটা 29 দিছে এটা কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, শুধুমাত্র একটু আনফ্রেশ, ঠিক আছে?
শুধু জাস্ট স্ক্র্যাচ ভাই, আর কোনো ইস্যু নাই।
এটা বডিতে আনফ্রেশ আছে, আপনার ইউজের দাগ টাগ, এছাড়া ডিসপ্লে ওকে, সব ওকে, ঠিক আছে? যারা নিবে জিতবে এই দামে আশা করি।
হ্যাঁ 100% ভাই, ভালো একটা ডিভাইস কিন্তু।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট আছে S21 ভাইয়া, 8/256 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
8/256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছি কত? 24,500 ভাইয়া, অনলি 24,500।
অনলি 24,500। আচ্ছা, S21 only 24,500 টাকা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এবার নেক্সট
এরপরে নেক্সট আমরা অ্যাপেলে চলে যাই না ভাই, অ্যাপেলে চলে যাই।
অ্যাপেলে চলে যাবেন। আচ্ছা আচ্ছা,
আইফোন 7 ভাইয়া, আইফোন 7 128 জিবি ভাইয়া, ব্যাটারি চেঞ্জ, এটা প্রাইস থাকছে আপনার অনলি 9,000 টাকা ভাইয়া, অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
আইফোন 7 128 জিবি অনলি 9,000 টাকা। আচ্ছা, আইফোন 7 অনলি 9,000, অনলি 9,000 টাকা। নেক্সট 7 প্লাস।
7 প্লাস ভাইয়া, 7 প্লাস, ওটার আজকে অফার প্রাইস দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, 7 কত আছে?
ও ওইটা 7 প্লাসও দিয়ে দিচ্ছি 9,000 টাকা, 7 দিচ্ছি 9,000, 7 প্লাস 9,000 ভাই।
7 9,000 টাকা না, 7 প্লাসও কিন্তু 9,000 টাকা।
তারপরে 7 প্লাস অথেন্টিক একটা ডিভাইস আছে।
আচ্ছা, কত থাকবে?
এটা 14,000 টাকা থাকছে ভাইয়া, অনলি 14,000 টাকা ভাইয়া।
অনলি 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। নেক্সট।
নেক্সট চলে যায় আমরা এক্সেসে ভাইয়া।
এক্সেস।
অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাইয়া, দেখা শুনে যেটা বেটার মনে হবে ওইটা নিতে পারবে।
আচ্ছা, আইফোন এক্সেস কত থাকবে আজকে?
256 জিবি, ব্যাটারি অ্যাভেলেবেল আপনার 90, 89, 90।
আচ্ছা,
কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে ভাই। তো আজকে অফারে থাকছে আপনার অনলি 23,500 ভাই, 25,500, 24,500 অ্যাভেলেবেল।
অফার দিয়ে দেন ভাই। 23,500। আচ্ছা, 23,500 টাকা।
23,500 ভাই, যা হবার হইব আজকে, আজকে দিয়ে দিব সব ভাই।
আচ্ছা, আইফোন এক্সেস 23,500 টাকা। আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে নেক্সট আছে হচ্ছে ভাই iPhone X, 64 GB ভাইয়া, 87 maybe battery health.
iPhone X. আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে 18,000 টাকা ভাইয়া, আইফোন এক্স অনলি 18,000 টাকা ভাইয়া।
অনলি অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা। নেক্সট।
এরপরে চলে যাচ্ছে আপনার আইফোন 12 ভাইয়া, 128 GB, 88% battery health.
iPhone 12। আচ্ছা,
আজকে প্রাইস দেওয়া দিচ্ছি মাত্র 32,500 টাকা ভাইয়া।
মাত্র 32,500 টাকা আইফোন 12, 128 জিবি।
আইফোন 12 128 জিবি ভাইয়া, 88% ব্যাটারি হেলথ, 100% ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে চলে যাচ্ছে আপনার আইফোন 14 ভাইয়া, 14 128, 84% জেনুইন ব্যাটারি ভাইয়া, একবারে জেনুইন ব্যাটারি, অথেন্টিক ডিভাইস।
আইফোন 14। আচ্ছা, জেনুইন ব্যাটারি।
আজকে প্রাইস দেওয়া দিচ্ছি মাত্র 49,500 টাকা ভাইয়া, 49,500 টাকা ভাই।
49,500। আচ্ছা, আইফোন 14 অনলি কিন্তু 49,500 টাকা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইস। নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে আপনার আইফোনের অফার প্রাইস ভাই, ধামাকা অফার ভাই, আতঙ্কের একটা অফার দিচ্ছি আজকে ভাই।
আচ্ছা, আতঙ্কের একটা নাম, আতঙ্কের একটা নাম 14 প্রো ম্যাক্স।
এই প্রাইসে এই প্রোডাক্টটা দেওয়ার মাত্র আমার মনে হয়েছিল, হ্যাঁ ভাইয়া, আজকে 14 প্রো ম্যাক্স আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 77,000 টাকা ভাই, 256 জিবি ভাই,
আচ্ছা, কত ভাই? 77,000 টাকা ভাই। iPhone 14 Pro Max 256 GB only 77,000 টাকা।
92 ব্যাটারি হেলথ ভাই, 92 battery.
Best offer, Best.
এটা জাস্ট, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট ভাইয়া,
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
সুপার বেস্ট একটা প্রাইস ভাই।
সুপার ধামাকা। এরপর ভাই বক্স, এটা অফার থাকবে নাকি ভাই?
এরপরে আছে আইফোন 14 প্রো ম্যাক্স বক্স হবে 100% ভাই। এগুলো মার্কেটে আপনার 90, 89 এরকম চলতেছে ভাই।
আচ্ছা,
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 82,000 টাকা ভাই, বক্স সহ 14 Pro Max, 90% battery health plus Singapore variant, অনলি 82,000 টাকা ভাইয়া।
অনলি 82,000 টাকা। আচ্ছা, অনলি 82,000 টাকায় 14 প্রো ম্যাক্স। আচ্ছা, 14 প্রো ম্যাক্স যারা নিতে চান অথেন্টিক ডিভাইস, এই ডিভাইসগুলো দেখতে পারেন।
জি ভাই,
অথেন্টিক ডিভাইসে কিন্তু হালকা পাতলা একটু র্যাশ, দাগ এগুলো একটু থাকবে, কারণ
এটা নিতেই হবে ভাই। যদি আপনি বলেন একবার সুপার প্রাইস, তাহলে আপনার চাইনিজ দুবাই ওই প্রোডাক্টগুলো নিতে হবে ভাই,
চাইনিজ দুবাই একদম নিতে হবে, ঠিক আছে?
ওই প্রোডাক্টগুলোর প্রাইসও বেশি।
আচ্ছা, এগুলো কাস্টমারের হাতের ডিভাইস, অথেন্টিক ডিভাইস। এগুলো দেখা যায় নতুন কিনছে কাস্টমারে মিনিমাম 1.5-2 লাখ টাকায়, ঠিক আছে? ওই ডিভাইসগুলো পাচ্ছেন আপনি 82,000 টাকায়। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট চলে যাচ্ছে 13 প্রো ভাইয়া, সবার পছন্দের একটা এই প্রোডাক্টটা।
13 প্রো।
এই প্রোডাক্টের ক্যামেরা হয়েছে মারাত্মক
ভাই, 13 প্রোর গোল্ড কালারটা কিন্তু সুন্দর, এ দেখেন কালারটা একদম চকচক করে 13 প্রোর।
সুন্দর, মানে একদম সুন্দর ভাই।
এটা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
128 জিবি উইথ বক্স ভাইয়া, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 55,500 টাকা ভাইয়া, বক্স সহ অনলি 55,500 টাকা, 128 জিবি ভাই।
55,500। কত জিবি এটা ভাই? আচ্ছা দেখেন আজকে 13 প্রো বক্স পাচ্ছে অনলি 55,000 টাকায়। 500 লাগবে ভাই, 55 দিয়ে দিলাম।
500 দেওয়া লাগে। আচ্ছা দেন ভাই, আপনি যা দিলেন দেন।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে আছে নেক্সট আপনার 24 আলট্রা ভাইয়া, বক্স সহ
আচ্ছা, 24 আলট্রা বক্স ইউনিট কিন্তু।
12 256 জিবি।
আচ্ছা, 12 256 দাম অফার দিয়ে দেবেন।
এটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো ভাই। গত ভিডিওতে ছিল আপনার 81,000 মেবি, আজকে প্রাইস দিয়ে দিচ্ছে 79,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 79,000 টাকা।
S24 ultra 12 256, 79,000 টাকা উইথ বক্স।
আচ্ছা, 79,000 টাকা। আচ্ছা দেখেন স্যামসাং S24 ultra only 79,000 টাকায় বক্স ইউনিট। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
100% ভাই।
আচ্ছা
এরপরে আছে আপনার নাথিং 2 ভাইয়া, 1.5 মাস ব্যবহার হয়েছে ভাইয়া, একবারে চুল পরিমাণ স্ক্র্যাচ না, একটা স্ক্র্যাচ দেখালে 500 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, নাথিং 2 1.5 মাস ব্যবহার হয়েছে। আচ্ছা আচ্ছা, কত যাবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 30,000 টাকা ভাইয়া, বক্স সহ কেবল সহ সব আছে ভাই, অনলি 30,000 টাকা 2 দিয়ে দিচ্ছি ভাই।
অনলি 30,000, অনলি 30,000 টাকা। আচ্ছা, নাথিং 2।
মার্কেটে আপনার 33-34-এ নাই,
আচ্ছা, নাথিং 2 বক্স অনলি 30,000 টাকা।
1.5 মাসের মতো ব্যবহার হয়েছে ভাই।
আচ্ছা, নাথিং 2 2 না 3 ভাই?
2 ভাই 2,
নাথিং 1 না, কিন্তু অনেকে 1 ভাবতে পারে।
হ্যাঁ 2A আছে, 2A কিন্তু লাইট ভার্সনটা, ওটা কিন্তু প্রাইস অনেক কম ভাই, ওটাও আমার কাছে আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক কম। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি নাথিং 2, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা দেখেন নাথিং 2 আজকে কিন্তু বক্স ইউনিট পেয়ে যাচ্ছেন অনলি 30,000 টাকায়, বেস্ট প্রাইসে পাচ্ছি, বেস্ট প্রাইস।
অনলি 30,000 টাকা, 100% ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা ভাই?
এরপরে আমরা পিক্সেল দিয়ে কিছু শুরু করি ভাইয়া।
আচ্ছা, পিক্সেল, পিক্সেল 7 প্রো 12 128।
পিক্সেল 7 প্রো ভাইয়া, 12 128 জিবি, 12 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 33,500 টাকা ভাই, অফার।
আচ্ছা আচ্ছা, নে
গত ভিডিওতে ছিল 34,000 ভাই, আজকে আরো 500 কমায় দিলাম, 100% ভাই।
বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে নেক্সট আছে আপনার পিক্সেল 7 ভাইয়া, পিক্সেল 7 8 128 জিবি, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 24,500 ভাইয়া, অনলি 24,500 পিক্সেল 7।
7। আচ্ছা, 24,500। আচ্ছা, নেক্সট পিক্সেল 7।
পিক্সেল 7 এ ভাইয়া, 8 128 জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 22,500 ভাই, আজকে সব অফারে দিয়ে দিচ্ছি 22,500।
আচ্ছা আচ্ছা, 22,500। নেক্সট
এরপরে আছে আপনার পিক্সেল 6 ভাই, 8 256 8 128 অ্যাভেলেবেল, আজকে দোনোটার প্রাইস সেম আপনার 24,000 টাকা দিয়ে দিচ্ছি পিক্সেল 6 ভাই, 8 128 256, যেটা যার খুশি নিয়ে যেতে পারেন ভাই।
পিক্সেল 6। আচ্ছা, কত হবে? আচ্ছা, 24,000 টাকা। 24,000 টাকা। নেক্সট
এরপরে আছে পিক্সেল 6 ভাইয়া, 6 এ পিক্সেল 6 এ 6 128 জিবি ভাইয়া, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা।
পিক্সেল 6। আচ্ছা, 6 128, অনলি 19,000। আচ্ছা, 19। ভাই Xiaomi 14 Pro দেখে দেন।
Xiaomi 14 Pro, ওই যে একটা ইউনিট আছে, এটা দেখাইতে মনে নাই।
আচ্ছা
Xiaomi 14 Pro ভাইয়া, 16 512 জিবি,
ভাই, আপনার এই 16 512 জিবির পর র্যাম রোম মনে হয় না আর লাগবে।
আর কিছু লাগে না ভাই, এর চাইতে আর কিছু লাগে না, সব দিকে পান।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, Xiaomi Mi 14 Pro। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা ভাই।
Xiaomi Mi 14 Pro ভাই, এটার ক্যামেরা, গেমিং প্রসেসর,
আপনার অনেকে স্যামসাং 2 আলট্রা 3 আলট্রা নিতে চান বা 2 আলট্রা নিতে চান, 2 আলট্রার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে, তাই না ভাই? কত দিবেন আজকে বলেন?
হ্যাঁ ভাই, আমার 12, 30, 40, 40 Pro সবগুলো ইউনিট আছে আপনার।
থাকবে কত? কমাই দিয়েন ভাই।
তো আজকে এটা আর একবারে অফার প্রাইস দিচ্ছি ভাই, 55 56 নিচে মার্কেটে নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আজকে আমি দিয়ে দিচ্ছি অনলি 50,000 টাকা ভাই, অনলি 50,000।
আচ্ছা আচ্ছা, তো আপনার Xiaomi 14 Pro 16 512 GB only 50,000 টাকায় পাচ্ছি, ভ্যালু ফর মানি, তাই না ভাই?
জি ভাই, 100% ভাই।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, দেখেন এগুলো ক্যামেরার কথা কি বলবো, ফ্ল্যাগশিপ ডিভাইস ক্যামেরা যথেষ্ট ভালো হবে।
এটা যারা কিনে ভাই তারা জানে, তারা অবশ্যই এগুলো ডিটেলস ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট আছে আমাদের সনি ভাইয়া, সনি লাভারদের জন্য তাদের এগুলো
সনি। আচ্ছা আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 Mark 4 8/128 কত থাকবে আজকে?
8/128 GB. আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 13,500 ভাইয়া, অনলি 13,500, 8/128।
অনলি 13,500 টাকায় 5 Mark 4 8/128। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট আছে অ্যারোস F52 ভাইয়া, curve display, in display fingerprint.
অ্যারোস F52 8/128।
যাদের কার্ভ ডিসপ্লের মধ্যে কম রেঞ্জের প্রোডাক্ট প্রয়োজন তাদের জন্য এই প্রোডাক্টগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মোটামুটি ক্যামেরা অনেক ভালো কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা,
6/128, 8/128 অ্যাভেলেবেল আছে, সবগুলোর প্রাইস সেম। এটা প্রাইস থাকছে আপনার 13,500 টাকা। এটারও 13,500।
13,500।
অ্যারোস F52।
13 করে দেবেন নাকি আজকে ভাই?
না ভাই, 13,500 ভাই, না করা যায় না ভাই।
করা যায় না না? আচ্ছা, 13,500। next phone
In display finger, curve display ভাই এগুলো।
কালার আছে কিন্তু।
কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তারপরে আছে Xiaomi 12, ওই যে বললাম ভাই 12, 13, 40, 40 Pro সবগুলো আমার কাছে আছে।
আচ্ছা, কত দেবেন আজকে?
MI 30 আজকে প্রাইস দিয়ে, Xiaomi 30 12 আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 23,500 ভাই, 8/256 জিবি।
Xiaomi 12। আচ্ছা, নেক্সট
MI 10s ভাইয়া, MI 10s 8/128 GB, 8/128 GB, sorry 8/256 GB আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 19,000 টাকা ভাইয়া, Only 19,000।
এটা 8/256 অনলি 19,000 টাকা।
Curve display, in display finger, camera মারাত্মক ভাই এগুলো।
আচ্ছা, এরপর নেক্সট নেক্সট
এরপর আছে পোকো X6 নিও ভাইয়া, 12/256 জিবি, 12/256 জিবি আজকে থাকছে আপনার 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
XS নিও 12/256। আচ্ছা, অনলি 17,000। আচ্ছা, অনলি 17,000 টাকা।
তারপর আছে রেডমি 12 ভাইয়া, রেডমি 12 আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 10,500 টাকা ভাইয়া, 6/128 জিবি মেবি, 10,500 টাকা।
আর রেডমি 12 10,500। আচ্ছা, 6/128 10,000, 10,500 টাকা। নেক্সট 8/128 জিবি Redmi 13C।
ও সরি, 8/128 ভাই। রেডমি 13C 4/128 GB, 4/128 জিবি আজকে দিয়ে দিচ্ছি অনলি কত দেবো ভাই?
আচ্ছা, কত দেবেন আজকে? কত দেবেন?
11,000 টাকা যাবো, 11,000 দিয়ে দিলাম।
11,000। আচ্ছা, 11,000।
6/128 জিবি দিয়ে দিচ্ছি আপনার 11,500, 13C।
আচ্ছা, 11,500।
তারপরে রেডমি নোট 30 ভাইয়া, 5Gটা 12/256 জিবি ভাইয়া, খুব সবার পছন্দের একটা প্রোডাক্ট, অনেকে চাহিদা এই প্রোডাক্টটা ভাইয়া।
আচ্ছা, দুইটা ইউনিট আছে না? আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
12/256 জিবি আজকে দিয়ে দিচ্ছি আপনার 16,000 টাকা ভাইয়া, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, 12/256।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা,
এরপরে আছে আপনার Realme C67 only price, হ্যাঁ 4/128 জিবি অনলি থাকছে 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
C67 4/128 অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা।
নার্জো N61 ভাইয়া, আজকে প্রাইস থাকছে 9,500 টাকা ভাইয়া, 9,500।
নার্জো N61 4/64 9,500, 9,500 টাকা।
রিয়েলমি 12X ভাইয়া, 6/128 GB আজকে থাকছে আপনার 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
রিয়েলমি 12X 6/128 অনলি 13,000 টাকা। তো 13,000 টাকা 6/128।
হ্যাঁ, এরপরে আছে রিয়েলমি 12 প্রো ভাইয়া, 12/256 জিবি, কার্ভ ডিসপ্লে, 5000 এমএচের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরা কিন্তু জোস ভাই এটার।
রিয়েলমি 12 প্রো 12/256। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে, গত ভিডিও তো ছিল আপনার 22,000, আজকে দিয়ে দিলাম 22,500 ছিল, আজকে 22,000 দিয়ে দিলাম ভাই, অনলি 22,000 টাকা।
আচ্ছা, মানে 22,000। আচ্ছা দেখেন Realme 12 Pro 12/256 only কিন্তু 22,000 টাকা, রেকর্ড প্রাইস, তাই না?
জি ভাই, 100% ভাই।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে আছে Realme C63 ভাইয়া, 8/128 GB, আজকে দিয়ে দিচ্ছি 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা দিয়া দিলাম ভাই।
Realme C63 কত আজকে? অনলি 13,000 টাকা, আজকে লসে দিয়ে দিলাম ভাই। আচ্ছা এরপরে
এরপর আছি আমরা ভাই, এরপরে অলমোস্ট সবগুলা শেষ।
ভাই অফার আছে কিছু? ভাই মাঝখানে গুলো দেখাইছেন নি?
ও মাঝখানে দেখাই নেই ভাই, দেখাই দেন লাগবো ভাই।
সিরিয়ালি শেষ করতে পারেন না এখনো, দেখাই দেন।
এরপর আছে Xiaomi 11 Ultra ভাই, 12/256 GB ভাই, একবার গ্লোবাল যেটা ওইটা আছে ভাই, একবার অথেন্টিক জেনুইন প্রোডাক্ট ভাই।
Xiaomi Mi 11 Ultra 12/256। আচ্ছা কত দিবেন আজকে?
আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 29,500 টাকা ভাই।
অনলি 29,500।
জি ভাইয়া।
আচ্ছা নেক্সট
নেক্সট আছে স্যামসাং এর ভাইয়া A54 ভাইয়া, 8/128 জিবি, এটা বক্স হবে, বক্স আছে, এই যে বক্স এই জায়গায় 5G set.
স্যামসাং কত? আচ্ছা বক্স আছে উপরে না? 5G set
Samsung A54 আজকে দিয়ে দিচ্ছে 21,000 টাকা ভাইয়া।
21,000।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা নেক্সট
এরপরে আছে A53 ভাইয়া, 5G 8/128 GB official product, এটারও বক্স আছে ভাইয়া।
A53। আচ্ছা
এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 17,000 টাকা ভাইয়া, অনলি 17,000।
17,000, 17,000।
এরপর আছে স্যামসাং A82 ভাইয়া, 5G 6/128 GB, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 17,000 টাকা ভাইয়া, অনলি 17,000।
A82 6/128 অনলি 17,000। আচ্ছা এটা অনলি 17,000।
Curve display in display finger ভাই।
আচ্ছা
এরপর আছে স্যামসাং A14 ভাইয়া, 6/128 GB, আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 11,000 টাকা।
A14 6/128। আচ্ছা
কালার আছে ভাইয়া, দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে।
11,000, 11,000। আচ্ছা এরপর নেক্সট
এরপর আছে A34 ভাইয়া, 8/128 GB, আজকে থাকছে আপনার 18,000 টাকা ভাইয়া।
A34। আচ্ছা কত হবে আজকে? অনলি 18,000, 18,000 টাকা।
A34 only 18,000 টাকা ভাইয়া, 20,000 চলে মার্কেটে ভাইয়া।
আচ্ছা নেক্সট
এরপর আছে স্যামসাং S10 ভাইয়া, Cute একটা ডিভাইস ভাই, ক্যামেরাটা সেই ভাই, আমার এটার ক্যামেরা মারাত্মক ভালো লাগে।
S10। আচ্ছা আচ্ছা S10 কত থাকবে আজকে?
S10 আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 18,000 টাকা ভাই, আর 17,500 দিয়ে দিলাম যান, 17,500 ভাইয়া।
অনলি 18,000, 17,500। আচ্ছা 17,500।
তারপর আছে স্যামসাং S9 ভাইয়া, হ্যাঁ কিউট একটা ডিভাইস, স্মল একটা সাইজ, যাদের ছোটোর মধ্যে প্রোডাক্ট প্রয়োজন তাদের জন্য আজকে প্রাইস দিয়ে দিচ্ছে 12,000 টাকা ভাই, লসে দিয়ে দিলাম ভাই, লসে।
সব স্যামসাং S9। আচ্ছা 464 কত থাকবে আজকে? অনলি 12,000, অনলি 12,000 টাকায় স্যামসাং S9।
হ্যাঁ ভাই। এরপরে আছে নাথিং 2 এই যে ভাইয়া, ওই যে নাথিং 2 একটা দেখাইলাম হোয়াইট কালার, এটার ব্ল্যাক কালার হচ্ছে 2 এ লাইট ভার্সনটা আপনার।
আচ্ছা 8/128
হ্যাঁ আজকে এটা অফার প্রাইস থাকবে ভাইয়া অনলি 20,000 টাকা ভাইয়া, নাথিং 2 এ অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
কত আছে? অনলি 20,000। 8/128 অনলি 20,000 টাকা। আচ্ছা এরপরে
এরপরে আছে LG velvet ভাইয়া, 6/128 GB, curve display, in display fingerprint, এটা প্রাইস থাকছে 15,000 টাকা ভাইয়া।
LG velvet কত? 15,000 টাকা LG velvet.
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা দেখেন কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এরপর আছে Oppo A3 Pro 8/128 GB, ওয়াটারপ্রুফ ডিভাইস ভাই, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 14,500 ভাইয়া, 14,500।
কত কত দেবেন আজকে? 14,500।
এরপর আছে Reno 13 ভাইয়া, Reno 13
Reno 13।
8 128।
8 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিব অনলি 28,000 টাকা। গত ভিডিওতে 29 ছিল, আজকে 28 দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, 28,000 টাকায় রেনো 13 ভাই।
জি ভাই।
আজকে দেখেন, আজকে 28,000 টাকায় পাচ্ছেন রেনো 13, ওপ্পো রেনো 13 আর কি। আচ্ছা, এরপর বাকি আছে একটা ভাই?
বাকি আপাতত নাই।
সব শেষ দেখাই দিচ্ছেন?
সব শেষ ভাইয়া।
আচ্ছা, তো
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার, লোকেশন সব দেওয়া থাকবে ভাইয়া।
আর আজকে প্রাইস গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই।
তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।